আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ 12 ডিসেম্বর 2024 প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য কোশ্চেন ছিল, সম্প্রতি তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথে কোন দেশ? সেটির সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। অর্থাৎ রাশিয়া তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। যুক্তরাজ্য থেকে প্রকাশিত বিজ্ঞান ও প্রযুক্তিভিত্তিক সাপ্তাহিক ম্যাগাজিন নেচারের শীর্ষ 10-এ স্থান পেয়েছেন কে? উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হিসেবে কাকে নিয়োগ দেওয়া হয়েছে? উত্তর হচ্ছে জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ আব্দুল মোমেনকে। বিসিএস প্রার্থীদের জন্য আবেদন ফি কত টাকা করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে? উত্তর হচ্ছে সাধারণ প্রার্থীদের জন্য আবেদন ফি 700 টাকার পরিবর্তে 200 টাকা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি 100 টাকার পরিবর্তে 50 টাকা করা হয়েছে। সম্প্রতি ঢাকায় কয়টি দেশের ব্যাডমিন্টন উৎসব শুরু হয়েছে? উত্তর হচ্ছে 19টি দেশের। বিশ্বের শীর্ষ ধনী নারীদের তালিকায় প্রথমে কে রয়েছেন? উত্তর হচ্ছে ফ্রাঁসোয়া বেতনকু। উনি হচ্ছেন ফরাসি প্রসাধনী সামগ্রী নির্মাতা প্রতিষ্ঠান লরিয়ালের উত্তরাধিকারী। ওনার সম্পদের পরিমাণ হচ্ছে 9,950 কোটি মার্কিন ডলার। প্রথম সপ্তাহে প্রবাসী আয় কত এসেছে? উত্তর হচ্ছে প্রায় 62 কোটি মার্কিন ডলার। 2034 সালের ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে কোন দেশ? উত্তর হচ্ছে সৌদি আরব। জেনকাস্ট নামে আবহাওয়ার পূর্বাভাসের জন্য একটি এআই মডেল চালু করেছে কোন সংস্থা? উত্তর হচ্ছে গুগল। সুবারু টেলিস্কোপ কোন দেশ দ্বারা পরিচালিত হচ্ছে? উত্তর হচ্ছে জাপান। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর হচ্ছে চামড়া। আজাদি স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ইরান। চেঙ্গিস খান কত সালে এশিয়া জয় শুরু করেন? উত্তর হচ্ছে 1206 সালে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকালকে তোমাদের জন্য কুইজ থাকবে, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি? আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।